আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে বন্দর বাজারে একটি মোবাইল চোরকে আটক করেছে পাবলিক। এবং এই মুহূর্তে রয়েছে Sylhet এর বন্দর বাজারে। এই যে দেখুন, তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সে পুলিশের সঙ্গে জোরাজুরি করছে, পিটুনিতে সে কিছুটা আহত অবস্থায় আছে, তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে। এই যে দেখুন, তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখুন, তাকে এখন গাড়িতে তোলা হয়েছে। সে একজনের লোকের মোবাইল ঝাটকা দিয়েছিল, যদিও সে মোবাইলটি ছিনতাই করতে পারেনি, অল্পের জন্য সেই লোকটির মোবাইলটি বেঁচে যায় এবং তাকে ধরা হয়। পরবর্তীতে পুলিশের লোক তাকে আটক করে, কিন্তু পুলিশের সঙ্গেও সে মারামারি লাগিয়ে দেয়। তারপরে পাবলিক গণপিটুনি দিয়ে তাকে শান্ত করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশের গাড়িতে তোলা হচ্ছে, পুলিশের যে ভ্যান, সেই ভ্যানে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে থানায়। পুলিশের সঙ্গে তার বেশ অনেকক্ষণ ধরে ধস্তাধস্তি হয়েছে। এক পর্যায়ে পাবলিক বিরক্ত হয়ে ক্ষুব্ধ হয়ে সেই চোরটিকে আঘাত করে এবং আঘাতের ফলে তাকে কিছুটা শান্ত করা যায়। তবে এখনো দেখতে পাচ্ছেন গাড়ির ভেতরে সে কিন্তু ধস্তাধস্তি করছে, সে পুলিশকে মারতে উদ্বুদ্ধ হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন তার অবস্থা এখন অনেকটাই
ভালো, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে আপনার। এটা ছিনতাইকারী প্রতিনিয়ত ছিনতাই করে মানুষে আপনার, এটা ঠিক আছে, ভালো একটা কাম করছে। মানুষ মার্কেটে আইয়া থাকতে পারে না, রাস্তাঘাটে প্রতি সময় ছিনতাই করে। এটা প্রশাসনের ভালো হয়েছে, আমরা খুশি আছি।
তার সঙ্গে সে কিন্তু পুলিশের সঙ্গে মারামারিতে লিপ্ত হয়েছে।
আর তার কঠোর ব্যবস্থা হোক, আইনি ব্যবস্থা হোক, আমরা চাই আপনার। ওকে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
এ ভাই এ ডাকাইত ভাই, বুঝছেন নি? এ ওই লগিয়া ডাকাইতে ওনার মাঝে কয়েকদিন আগে আসান মার্কেট আমি মার্কেট করাতে ইসলাম পূজার সময়, বুঝছেন নি ভাই, এই একটা মহিলার কান্দাইছে, মহিলা ব্যাগ চিন্তা করিয়া লইয়া গেছে হে দুলমারি ওভার ব্রিজের দিকে হে, বুঝছেন নি ভাই। হেরে আজকে আমি দেখছি চার তারা ধরছে, ধরা বাদে চার তারা কইরা হেরে যাইতা এত ভাই যায় না, হে আরো দুর্যোগ দেখায়। ও ভাই গণপিটন সবাই মারছে, আমিও নিজে মারছি ভাই এরে, বুঝছেন নি ভাই। এ হইছে ডাকাইত ভাই, এর ওই এর আগে চুরি করছে, এর শাস্তি বড় শাস্তি হইতো ভাই, বুঝছেন নি?
এর আগেও এ চুরি করছে।
তারা লাগি মনে করেন গরিব দুঃখী মানুষ বাঁচেন না।
ওই যে ছিনতাইকারী একজন আটক করা হয়েছে, এটা
আইনে যে শাস্তি দিয়ে এই শাস্তি হইব।
আপনারা শাস্তি চাই।
হয় হয় হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সাধারণ নাগরিকদের সঙ্গে এবং তারা বলছিলেন যে যে কোনোভাবেই হোক সেই ছিনতাইকারীর যাতে কঠিন শাস্তি হয়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর পুলিশ ফাঁড়ির সামনে এবং সিটি মার্কেটের সামনে থেকে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে। সেই মোবাইল চোরকে পুলিশের ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে থানায়। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর পুলিশ ফাঁড়ির সামনে, আমরা একটু জানার চেষ্টা করব পুরো বিস্তারিত ঘটনাটি। আপনার হাতে কি হয়েছে?
কোথা থেকে ধরছিলেন তাকে, কি করেছেন?
পেপার পয়েন্ট, পেপার পয়েন্ট হচ্ছে চিহ্নিত ছিনতাইকারী এবং মোবাইল মোবাইল চুরি করে, পকেট থেকে মোবাইল চুরি চুরি করে সে।
এর আগেও কি সে ধরা পড়েছিল আপনাদের?
হ্যাঁ, এর আগেও সে ধরা পড়ছে, আগে ধরা পড়ছে। এগারো আজকে যে ধরতে যায় সবগুলো লোকের সামনে একদম মানে তাকে আটকানো যায় না।
আপনার হাতে কামড় দিয়েছে?
হ্যাঁ, কামড় দিয়েছে।
আপনারা কয়জন ছিলেন?
আমরা দুই তিনজন ছিলাম। হ্যাঁ, আমরা রেকি করতেছি, দেখি কোথায় কি, আমরা বিশেষ অভিযান চলতেছে, রেকি করতেছি।
এখন তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন তাকে থানায় নিয়ে যাবে, পরে আইনগত ব্যবস্থা পরে নেওয়া হবে। আমাদের স্যার আছে, আইসি স্যার আছে, তার সাথে কথা বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যিনি এই চোরটিকে আটক করেছেন, ওনার হাতটিও কিন্তু কামড়ে দিয়েছে, দেখতে পেরেছেন আপনি, উনি খুব জখম হয়ে গেছে ওনার হাতটা। ওনাকে পেপার পয়েন্ট থেকে ধরা হয়েছিল সেই চোরটিকে। প্রবাস বাংলা। প্রিয় দর্শক, যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। ভাই শুনলাম লামাবাজার অটো শোরুম অভিযান শুরু হবে। অসংখ্য ধন্যবাদ। আমার এক ভাই কমেন্ট করেছেন, রাসেল আহমদ ভাই, আরো অনেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। সবাইকে অনুরোধ করবো আপনারাও কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর বন্দরবাজার পুলিশ ফাঁড়ির সামনে। বন্দরবাজার পেপার পয়েন্ট থেকে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে। সে পুলিশের খাতায় ওয়ান্টেড আসামি। এর আগেও সে বেশ কয়েকবার ধরা পড়েছিল, আজকেও তাকে অভিযান চালিয়ে আটক করা হয়। তবে ধরার এক পর্যায়ে সে পুলিশের হাতে কামড় বসিয়ে দেয়। পরে অনেক ধস্তাধস্তির পর, পাবলিকের গণপিটুনির পর তাকে পুলিশের ভ্যানে তোলা সক্ষম হয়েছে, সম্ভব হয়েছে। পরে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা চিত্রটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখনো রয়েছে Sylhet এর বন্দরবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আজ থেকে হকারদের ফুটপাতে বসা নিষিদ্ধ হচ্ছে। আপনারা জানেন যে Sylhet এর নতুন ডিসি সারোয়ার আলম বলে দিয়েছেন যে উনিশ তারিখের পর থেকে Sylhet এর কোনো ফুটপাতে আর কেউ বসতে পারবে না। জিন্দাবাজার, লামাবাজার, চৌহাট্টা, আম্বরখানা সহ Sylhet এর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হকাররা আর ফুটপাতে বসে ব্যবসা করতে পারবে না। তাদের জন্য নির্ধারিত স্থান নির্ধারণ করা হয়েছে, সেটি হচ্ছে লালদিঘি নতুন হকার্স মার্কেট। সেখানে বসে তারা তাদের ব্যবসা পরিচালনা করবেন। তবে আমরা বেশ কয়েকজন হকারদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে আমরা এর আগেও আমাদেরকে দুইবার লালদিঘি হকার্স মার্কেটের ভেতরে পাঠানো হয়েছিল, কিন্তু আমরা বাধ্য হয়ে বারবার ফুটপাতে ফিরে আসি, কারণ সেখানে কোনো ধরনের ব্যবসা হয় না। তবে সব হকাররা যদি লালদিঘি হকার্স মার্কেটের ভেতরে চলে যায় সেক্ষেত্রে ব্যবসা হবে। আমরা কয়েকজন ক্রেতা জনসাধারণের সাথেও কথা বলেছি, তারা বলেছেন আসলে আমরা যখন বাইরে হকারদের পাই তাই বাইরে থেকে বাধ্য হয়ে কিনি, যখন হকাররা হকারদেরকে আমরা বাইরে পাবো না তখন আমাদেরকেও বাধ্য হয়ে লালদিঘি হকার্স মার্কেটের ভেতরে যেতে হবে। তাই সব হকাররা যদি সেখানে চলে যায় অবশ্যই সেখানে ব্যবসা হবে। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর বন্দর বাজারে। দেখতে পাচ্ছেন হকারদের শেষ মুহূর্তের বেচাকেনা চলছে, কারণ কাল থেকে আর ফুটপাতে কোনো হকাররা বসতে পারবে না।
জামা কাপড় জুতো এখন সবকিছুই পাওয়া যাচ্ছে ফুটপাতের মধ্যে। তবে কাল থেকে দিন অথবা রাত যে কোনো সময়েই হোক, হকাররা কিন্তু আর ফুটপাতে বসে ব্যবসা করতে পারবে না। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। কালকে থেকে তো আর ইনো বইতে পারত না, ব্যবসা করবা কিলা
এটা পরে করবে ভাই, এখন যাবো না, পরে চিন্তাধারা করবো পাওয়া যায় কি না যায়।
পারতা না। প্রিয় দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছি হকারদের সাথে। বেশ কয়েকজন হকারদের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি, তারা বলেছেন যে আমাদেরকে বাধ্য হয়ে যেতে হচ্ছে লালদিঘি হকার্স মার্কেটের ভেতরে, তবে সেখানে আমাদের কোনো ব্যবসা হয় না।